নমস্কার, welcome to Rini's Dream World. আমি রিনি। আজকে আবার একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি আমিষ আইটেম একটা শেয়ার করব। আজকে আমি মাছ রান্না করব। তা চলুন দেখি কি মাছ রান্না করি এবং কিভাবে রান্না করি।
এখানে ছটা চারাপোনা মাছ আছে। আমি চারাপোনাগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে সর্ষের পাউডার। এখানে আমি এই টেবিল স্পুনের চার টেবিল স্পুন সর্ষের পাউডার একটু গরম জলের মধ্যে গুলে নিয়েছি। আর এর মধ্যে আমি কোয়ার্টার চামচ লবণ দিয়েছি। তো চলুন এবার পরবর্তী রান্নাতে যাই। কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো তেলের মধ্যে। আমি সর্ষে বাটা মানে দিয়ে যখনই কোনো রান্না করি তখন আমি সবসময় মা সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করি। যে কোনো রান্না, সেটা মাছ হোক বা যে কোনো রান্নাই হোক, সর্ষে বাটা দিয়ে আমি পোস্ত এবং সর্ষে মানে এই দুটোই আমি করি সর্ষের তেল দিয়ে। এবার এই মাছগুলোকে দিয়ে দেবো। আমি মাছ সবসময় মানে ভীষণ ভয় পাই আমি হাত দিয়ে দিতে, তার জন্য সবসময় খুন্তি দিয়ে মাছগুলো ছাড়ার চেষ্টা করি। মাছটা ভাজা হয়ে যাক, তারপর আমি আবার ফিরে আসছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব। এক চামচ কালো জিরা দিলাম। গ্যাসটাকে কিন্তু কমিয়ে দেবেন, একদম সিমে দিয়ে রাখবেন। এর মধ্যে আমি সামান্য একটু রসুন দেব, হাফ চামচ রসুন দিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে সর্ষে বাটার যে পেস্টটা করেছিলাম, এই সর্ষে বাটার যে পেস্টটা, এটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু আদা দেব, কোয়ার্টার টিস্পুনের মতন আদা দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াতে হবে। একটু হলুদ দিলাম। খুব ইজি রান্না।
ভালো করে নাড়িয়ে যাতে সর্ষের কাঁচা গন্ধটা যাতে চলে যায়, যেটাকে বলে সাতলানো। তেলটা উঠে আসলে, তেল ছেড়ে গেলে পরে তখন আমি জল দিয়ে দেবো। এর মধ্যে ফুটছে, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যে বাটিটার মধ্যে সর্ষের গুঁড়োটা গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে পরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে আসছে, আমি কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা একদম আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এমনি কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। একটু লবণ দিলাম। মাছগুলোকে ছেড়ে দেবো এবার। এটা আবার কিছুক্ষণ হতে দেব। আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি এবার একটু সামান্য ধনেপাতা দিয়ে দেব। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগবে। অনেকে আসলে ধনেপাতা খেতে পছন্দ করে না, সেই জন্যই বললাম। আর সামান্য একটু সর্ষের তেল এর মধ্যে দেব, এতে স্বাদটা আরও ভালো হয়। এবার আমি ঝোলটা নামিয়ে দেব। আমার মাছের ঝোলটা এরকম দেখতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে।
রান্নাটা শেষ। যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ সর্ষে বাটা দিয়ে অনেকেই মাছ রান্না করেন অনেক রকমভাবে। আমি এই মাছটা চারাপোনাটা আমার এরকম করে রান্না করে দেখেছি, খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অন্তত খেয়ে দেখুন কেমন লাগে। আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না। তো আমাকে অবশ্যই জানাবেন খেয়ে যে কেমন লাগলো আপনাদের। আর ভালো লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন কিছু নিয়ে আসবো। ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন প্রত্যেকে। আমার জন্য প্রার্থনা করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। যা গরম পড়েছে তাতে সুস্থ থাকা থাকাটা একটা বিরাট বড় বিষয়। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকবেন।